তো আমাদের 1.3 রেট হচ্ছে আপনার রীতিমতো আগে রেডি আছে, এটা 1500 টাকা। কোম্পানির রেটে থেকে আমরা 40% দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা আসে হলো হচ্ছে আপনার 1.3 RM, যেটাকে বলে 322। তারপরে আছে এটার মধ্যে কালার আছে লাল, কালো, হলুদ, যে যেটা নিতে চায়, আইপিএস এর জন্য হলুদ লাগে। তারপরে আছে হচ্ছে আপনার 1.5 RM, 1.5 RM আমাদের ডিসকাউন্ট দিয়ে 1740 টাকা আসে। 1.5টা হচ্ছে আপনার 7টা তামা থাকবে এটার ভিতরে। আসলে অনেকে বোঝে না, মানে সাইজ উল্টা পুল্টা করে ফেলায়। তো চাইছেন 1.5 এর রেট দিয়ে দিয়েছে মনে করেন যে 1.3। এটা আপনারা সবসময় মাথায় রাখবেন, 1.5 মানে 7 তার, আর আর্থিং এর হচ্ছে আরই, আর্থিং এ থাকবে একটা তামা। এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা 1.5 RM। 2.0 আছে, 2.0 আমাদের এটা 100%, আমাদের সবগুলোই আপনার 100% তামা এবং ফায়ার প্রুফ করা, 100 বছরের গ্যারান্টি। আমি তো আবারও বলতেছি বড় গলায় যে যদি কেউ প্রমাণ করতে পারে যে এই তার দিয়ে ওয়ারিং চলবে না, 50,000 টাকা পুরস্কার নিয়ে যাবে সে আমার কাছ থেকে। আমাদের 2.0 রেট হচ্ছে আপনার 2300 টাকা, 2300। এটার মধ্যে থাকবে হচ্ছে তিনটা তামা, এটার ভিতরে তিনটা তামা থাকবে, কিন্তু মোটা মোটা গ্যাস থাকবে এবং ফায়ার প্রুফ করা, আপনার প্রত্যেকটা তারই ফায়ার প্রুফ করা। আমিন ভাই, এটা আপনার একবার মোটা মোটা তামা, একবার পিওর কপার, এখানে কোনো ভেজাল নাই। এটা অ্যালুমিনিয়াম হইলে সাদা হয়ে যাবে গা, এবং আপনি এটা আগুনে পড়লে এটা গলে যাবে। আমি ওইটাও প্রমাণ করে দেখাবো না। এটা 2.0 RM মানে 336 320 বলে, এটা রেট হচ্ছে 2300 টাকা। তারপরে আছে 2.5, এটা 2.5 RM, এটা 7 তার, এটা রেট হচ্ছে আপনার 2780 টাকা। এটা এক কয়েলের দাম 2780 টাকা। এটা 7টা তামা থাকবে, এটা আপনার ফায়ার প্রুফ করা, এটা আপনার এসিতে 1 টন এসিতে লাগায় কেউ, মেন লাইন সার্ভিস লাইন টানে। তারপরে আছে আপনার 3 RM, 3 RM যেটাকে বলে আপনার 729 বা 722, এটা রেট হচ্ছে আপনার 3350 টাকা আমাদের রেট। কোম্পানির রেটে থেকে পার্সেন্ট দিয়ে 3350 টাকা পরে আপনার এই 722 তার। এটা বড় বড় একটা ব্র্যান্ড কিনতে গেলে আপনার মনে করেন 5700 800 টাকা পড়ে যায়। তো আমরা এত কমে কেন দিচ্ছি? আমাদের কস্টিং কম, আমরা সীমিত লাভে, লাভ ছাড়া তার দেই না, লাভ করি কিন্তু সীমিত। আমরা চাচ্ছি যে আমাদের এই নতুন ব্র্যান্ডটা যাতে প্রচার হোক, পরবর্তীতে দেখা গেছে আমরা প্রফিটের মাত্রা একটু বাড়াই দেবো, কিন্তু আমরা 2-3 বছর যাবৎ আমরা এই রেডি রাখতেছি এবং এখন তো এই রেডি আছে। এর আগেও আপনারা দেখেছেন যে আমিন টিভির মাধ্যমে আমরা ভিডিও করেছিলাম, তো ওখানে আমরা এই রেটটাই কিন্তু বলে দিয়েছি, আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তারপরে আছে আপনার 4 RM, এটা এসির জন্য, মেন লাইনের জন্য এটা আপনার ইউজ হয়। এটা রেট হচ্ছে আপনার 4350 টাকা, এক কয়েল হচ্ছে 4350, এটা 7টা তামা ভিতরে, এটা এসির জন্য মেন লাইনেও ইউজ করে। তারপর আছে আপনার আর্থিং এর জন্য 1.5 RE, এটা 1740 টাকা, এটার ভিতরে একটা তামা থাকবে, এটা শুধু আর্থিং এর জন্য ব্যবহার হয়। তারপরে আমিন ভাই এখানে আছে 4.5 RM, এটা মেন লাইনে এসির জন্য ব্যবহার করে, এটা রেট হচ্ছে আপনার 4900 টাকা আমাদের কোম্পানির রেট ডিসকাউন্ট দিয়ে। MM কেবলস 4900। আপনারা একটা জিনিস সবাই মাথায় রাখবেন, আমি এতক্ষণ ধরে যা রেট বলছি এটা আমাদের নিজস্ব কোম্পানির মাল, MM কেবলস 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আপনারা 100 বছর লিখিত আমাদের কাছ থেকে গ্যারান্টি নিয়ে যাবেন কাগজ কলমে, যে এটা 100 বছরের যদি আল্লাহ যতদিন হায়াতে বাঁচা রাখে, এটা আপনার তামা হইলে এটা আপনার বিল্ডিং এর বয়সও কিচ্ছু হবে না। আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন।
এটা আপনার লোকাল ব্র্যান্ড হয়েছে, তাতে কি হয়েছে, সবই তো লোকাল ছিল, এখন লোকালের থেকে তো মানুষ আস্তে আস্তে নাম প্রচার হয়, তাই না? এটা হচ্ছে 6RM, 6RM rate হচ্ছে 6350 টাকা ডিসকাউন্ট দিয়ে। এটা 6RM, এটা মেন লাইন টানে, এসির জন্য দেয়, সার্ভিস লাইন টানে। তারপর আছে আমিন ভাই এই যে মোটা তার 7RM, এটা তো বড় বড়, আসলে মিস্ত্রি যেই এস্টিমেট দিবে ওই অনুযায়ী আপনার মনে করেন যে মানুষ তার কিনবে। এটা দিয়ে বাসা বাড়ির মেন লাইন টানে, কেউ মনে করেন যে দূরে থেকে লাইন টাইন আনবে, মেইন খাম্বা থেকে টাইন আনবে, যার যতটুকু লোড অনুযায়ী সে তার নিবে। এটা রেট হচ্ছে 8500 টাকা 7RM। তারপর আছে আপনার 10RM। আমাদের 10RM হচ্ছে আপনার 12,500 টাকা আমাদের 10RM। এই 10RM আপনার মেইন খাম্বাই থেকে টানবে, এটা আপনার মেইন লাইনে ব্যবহার হয় 10RM। 10RM এর পরে আছে আপনার 16RM, মানে 7-16 যেটাকে বলে, 7-16। 7-16 রেট আছে আমাদের আপনার ডিসকাউন্ট দিয়ে 17,500 টাকা 7-16। এটা বড় বড় কোম্পানি নিতে গেলে 28,000 27,000 টাকা পড়ে যায়, কিন্তু আমরা আপনার সাশ্রয়ী রেটে আপনাদের দিচ্ছি 17,500। 100 বছরের গ্যারান্টি, 100% তামা। আমি আবার বলতেছি 100 বছরের গ্যারান্টি, 100% তামা। কেউ যদি প্রমাণ করতে পারেন যে না এই তার দিয়ে আমার লাইন চলবে না বা আমি ওয়ারিং করতে পারবো না, ওই লোকের আমি 50,000 টাকা পুরস্কার দিব, কিন্তু আমাকে প্রুফ দেখাই দেবো কেন চলবে না, ঠিক আছে? তো আমিন টিভির মাধ্যমে আমি আরেকটি জিনিস দেখাই দিতে চাই, অনেকে অনেক কেবলস নিয়ে প্রতারিত হন। এই যে দেখেন, আমি আসলে ব্র্যান্ডের নাম বলবো না, এটা একটা লোকাল কোম্পানি, আমি আপনাদের দেখানোর জন্য এই জিনিসটা আমি এখানে রেখেছি। এই যে দেখেন, এটা দেখতে দেখা যাবে পুরা পিওর কপারের মতো। এই যে আপনারা যারা আসলে কেবলস কিনতে ভয় পান এই জিনিসটার জন্যই, যে আমি চাইছি তামা, আমার দিয়ে দিয়েছে অ্যালুমিনিয়াম। এটা কিন্তু দেখতে সেম তামা, সেম তামা এবং ফায়ার প্রুফ করা, কিন্তু এটা দেখেন, এটা প্রমাণ কেমনে, এটা যখন আমি আগুন দিব এটা কিন্তু আর এই কালার থাকবে না, এটা সাদা হয়ে যাবে। এবং এটা আপনি দেখেন গলে কিন্তু এটা পড়ে যাবে, একবারে গলে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তার নাকি আর কিছু
আপনারা দেখেন, এটা এই জন্যই আসলে প্রবাসী ভাইয়েরা বা কাস্টমার ভাইয়েরা এটা নিতে ভয় পায় যে আসলে এরকম কেবলস গুলো কি প্রতারক চক্র দিয়ে দিবে কিনা। আসলে হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না, আর সারা বাংলাদেশে সব দোকানদারও সমান না। দেখছেন এটা কি অবস্থা, একবারে গলে একবারে সাদা হয়ে পুড়ে গেছে গা, শেষ।
রশির মতন।
আর আমি একটা আপনার তামার, আমাদের MM কেবলস এর একটা তামার তার পুড়ে দেখাই, আপনারা দেখেন যে আমার এটা আপনার আগুন লাগাই রাখবেন, আগুনে পড়বে না এমন কিছু নাই, কিন্তু আপনার ওইটা যে গলে গেছে আমাদের এটা গলবে না। আমি ধরেই রাখুন, দেখেন তামা হইলে সেটা গলবে না, সেটা গলে পড়বে না, তামা তামা কালারেই থাকবে, তামার কোনো পরিবর্তন নাই, তামা যেরকম থাকবে তামা ওরকমই থাকবে। দেখছেন এটা লাল হয়ে যাবে গা, আবার ছেড়ে দিলে গলছে, গলে নাই। তো এটা যেরকম আছে এরকম। এবং এটা ফায়ার প্রুফ কিনা দেখেন, এটা ফায়ার প্রুফ তার কিনা, এই যে আগুন দিয়েছি, আগুন সরাইলাম, নিভে গেল। আসলে অনেকে ভয় পায় যে এত কষ্ট করে বাড়ি করেছি, তার এত টাকা কম দিয়ে লাগাবো, পরবর্তীতে যদি কোনো সমস্যা হয়। আমি এখনো বলতেছি, বড় গলায় বলতেছি যে আমাদের কেবলস দিয়ে যদি আপনি ওয়ারিং করেন আপনার বাসা, ইনশাল্লাহ 100% নিরাপদ। আমি এতটুকু আপনাদের ভরসা দিতে পারি যে তার তামা, এখানে প্রতারণার কোনো ই নাই। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করছে, হারাম করে নাই। তো হালাল ভাবে উপার্জন করার চেষ্টা করি সব সময়, যাতে আপনার থেকে 2 টাকা নেব, আমি বলে নেব যে ভাই এটা এই দাম আছে, এই দাম দিতে হবে আমাকে। কিন্তু আপনার কাছ থেকে আমি দাম বলে আপনাকে ঠকাইয়া আমি খারাপ প্রোডাক্ট দিয়ে দিব, এরকম বিজনেস মিলন ইলেকট্রিকের রেকর্ড নাই ইনশাল্লাহ, কোনো সময় ছিল না, আল্লাহর রহমতে কোনো সময় থাকবেও না। তা আমি সর্বদা চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার জন্য। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনারা সারা বাংলাদেশে আমার কাছ থেকে মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আগে ফুল পেমেন্ট করতে হবে না। যদি 1 লাখ টাকার মালও নেন, 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি 99,000 টাকা আমি কন্ডিশন করে দিব। ওখানে বাকি 99,000 টাকা দিয়ে আপনারা মাল উঠে নিতে পারবেন। কেউ 10,000 টাকার মাল নিলে 1000 টাকা অ্যাডভান্স করলে 9,000 টাকা কুরিয়ারের পেমেন্ট করে মাল উঠে নিয়ে যাবেন। টাকা পয়সা নিয়ে কোনো রিস্ক নাই, ভয় নাই, আপনারা এতটুকু মানে বিশ্বাস রাখতে পারেন। আর এখানে তো বেশি টাকাও নিচ্ছি না, 1000 টাকা অনলি অ্যাডভান্স নিচ্ছি। এটা হচ্ছে যে মালটা যাওয়ার পরে যদি না ছাড়ায়, মালটা ব্যাগ আসলে যাতায়াত যে ভাড়াটা, এই জন্য আমরা 1000 টাকা অ্যাডভান্স নেই। আর আমি তো বাকি মনে করেন যে আপনার 50,000 60,000 টাকা মাল দিয়ে দিচ্ছি। এখন আমি তার সম্পর্কে যতটুকু আইডিয়া দিলাম আপনাদের, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এরপরে আমাদের এখানে আছে, যারা নি মনে করেন যে আপনার 50 গজ তার লাগবে, এটা আমাদের 500 মিটারের ড্রাম করা আছে। আপনার 50 গজ তার লাগবে, 10 গজ তার লাগবে, 5 গজ তার লাগবে, আপনারা এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই জন্য যারা খুচরা নিতে চায় এদের জন্য এই ব্যবস্থাটা রেখেছি। আগে কয়েল ভেঙে দিতাম, এখন 500 মিটারের ড্রাম করছি, এখান থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণের তার। আসলে আমরা যে আপনাদেরকে দেখাইতেছি আপনারা হয়তো বুঝতে পারতেছেন বা প্রতিষ্ঠানে আসলে দেখতে পারবেন যে আসলে কথা কাজে যদি মিল থাকে ইনশাল্লাহ তাহলে নিবেন। তো এখন কেবল সম্পর্কে বললাম, আমি কিছু হোল্ডার এবং গ্যাং সুইচ দেখাবো, যাতে এটা বাসা বাড়ির জন্য এগুলো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি এখন হোল্ডার আর সুইচ দেখাবো। হ্যাঁ, গ্যাং সুইচের আপনার ডিসপ্লে বোর্ড আছে, এখানে অনেক রকম গ্যাং সুইচ আছে। তো আমি এগুলো আপনার ভিডিওর মাধ্যমে প্রচার করে দিচ্ছি এবং এখানে আমি কিছু স্যাম্পল রাখছি যে বোর্ডে তো সবকিছু আছে, আসলে এত এত দেখা এত লাভ নাই, যাতে কাস্টমার যাতে বুঝতে পারে ওই পজিশনে রাখতে হবে। যেমন এখানে কালার আছে অনেক, যেমন এই কালারটা লেভেল, এটার 1 2 3 4 5 6 পিন, এটা সব হবে, ঠিক আছে, এটা সব হবে। এটা কিন্তু ফুল মেটাল বডি এবং আপনার 12 বছর গ্যারান্টি এবং পিওর কপার এবং 16 এম্পিয়ার সুইচ, আপনার 16 এম্পিয়ার করা এবং মেটাল বডি। আপনি যারা নিতে ইচ্ছুক 12 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না, 12 বছরের গ্যারান্টি। এটার ভিতরে আপনার মডেল আছে 6টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা। এটা উঁচা আছে, লেভেল আছে। এখন যে যেটা নিতে চায় এগুলো প্রাইস একই, প্রাইস লিস্ট আছে, ওখান থেকে আপনার 50% ডিসকাউন্ট। যে এই হোল্ডারগুলো আপনার এগুলো হচ্ছে 72 টাকা পিস, এটা এই কালারিংগুলো। আর এগুলো 35 টাকা পিস, এটি 30 টাকা, আর বাসা বাড়ির জন্য সবচাইতে বড় ভূমিকা তো কেবলসই, কেবলসের পরে হলো সার্কিট ব্রেকার, আর ব্রেকারের পরে লাগে হচ্ছে আপনার এই সুইচগুলো। দেখা গেছে ব্রেকারটা আপনার অটো হইলে সেক্ষেত্রে আপনার মনে করেন কোনো শর্ট সার্কিট হলে পড়ে যাবে, আর কেবলসটা যদি তামা হয় সেক্ষেত্রে আপনার লং টাইম মনে করেন যে বাসা বাড়িতে নিশ্চিন্তে ঘুমাইতে পারবে। তো আমাদের কাছে যারা কেবলস বা সুইচ, সার্কিট ব্রেকার যা কিছু নিতে চায়, আমাদের এস্টিমেট পাঠাই দিলে ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আবার আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আপনার গুলিস্তান নেমে মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই কাপ্তান বাজার কমপ্লেক্স ১ নাম্বার ভবন, দোকান নাম্বার হচ্ছে ৬৭। আর আমার দোকানের নাম হচ্ছে মিলন, আমার নাম হচ্ছে মিলন, আমি এই প্রতিষ্ঠানের আপনার প্রোপাইটর। তো যারা আমাদের কাছে প্রোডাক্ট নিতে চান তো আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা 24 ঘন্টার মধ্যে মাল পৌঁছে দিব। আর যারা কন্ডিশনে নিতে চান 1000 টাকা অ্যাডভান্স করলে বাকিটা কুরিয়ারের টাকা দিয়ে মাল উঠে নিয়ে যাবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন বা প্রতিষ্ঠানে সরাসরি এসেও নিতে পারবেন। তো আজকের মতো এখানে আমি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।